শ্রমিকের পয়সা দিতে হবে সেটা বাড়ি বিক্রি করে দেখ আগেও বলেছে মালিকদের আমি অনুরোধ করছি যেভাবে পারেন আপনারা হয় টাকা পয়সা শোধ করেন অথবা আপনাদেরকে জেলে যেতে হবে শ্রমিক ভাইরা আপনারা এখানে এসে কোনো লাভ হবে না আমি যা করার করে দিয়েছি ফ্যাক্টরি যারা ছাড়ান বা ফ্যাক্টরির সাথে যুক্ত যুক্ত হচ্ছেন শিল্প এবং বাণিজ্য কিন্তু ঘটনাটা আমার ঘাড়ে এসে থাকছে শ্রম মন্ত্রণালয়ের ঘাড়ে কালকে আমরা অনেকক্ষণ মালিক দুই চারটা মালিককে নিয়ে পড়ছিলাম এখানে এখন সিদ্ধান্ত হয়েছে যে ওনারা ওনাদের ঘর বাড়ি বিক্রি করে আমাকে আঠাইশ তারিখের মধ্যে টাকা পয়সা দেবেন আমাকে না তাদের শ্রমিকদের টাকা পয়সা করবেন আর যদি না করেন তাদের নামে হুলিয়া জারি হয়েছে মানে ওয়ারেন্ট জারি আছে জেল বি অ্যারেস্টেড ওয়ারেন্ট জারি না যাদের প্রায় সবার নামই হয়েছে যারা যারা এই এই এখন এই ব্যবস্থার মধ্যে আছেন ওয়ারেন্ট যাদের নামে জারি হয়েছে তারা বিদেশে থাকলেও আমি অলরেডি পাঠিয়ে দিয়েছে ওয়ারেন্ট সহ যে তাদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে শ্রমিকের পয়সা দিতে হবে সেটা বাড়ি বিক্রি করে দেখ আগেও বলেছে গাড়ি বিক্রি করে দেখ যা খুঁকে যায় বিক্রি করে দেখ যে চালাতে পারে না ফ্যাক্টরি যে শ্রমিকের বেতন দিতে পারে না দুই মাস তিন মাস তার তো এই ফ্যাক্টরিটা থাকা উচিত না এখানে অনেক ভালো ভালো লোক আছেন নাহলে আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি আরও বাড়ছে তাদের রপ্তানি তাই যদি হয় তাহলে এই কিছু কিছু লোক ফ্যাশন করার জন্য বা সময় নষ্ট করার জন্য অথবা নাম লেখাবার জন্য আছেন তারা প্রকৃতপক্ষে প্রকৃত উত্তরে রাখায় এই আমি বলেছি সবাই খুব জরুরি দরকার ভীষণ জরুরি দরকার আমার সো ইমিডিয়েটলি দু চারটা নাম মনে পড়ছে টিএম জেড তার বাড়ি বিক্রি করার কথা বলেছি আজকে কালকে মধ্যে বাড়ি বিক্রি না করলে উনি জেলে যাবেন ওনার কাছ থেকে আরেকজনের নিয়ে তারপরে বাড়ি বিক্রি হবে মাহমুদ গার্মেন্টস কালকে আমি এখানে বলেছি কি সাত কাটা জমি আছে না কি আছে বিক্রি করতে হবে একই দ্বারে আরও কয়েকজন আছে মালিকদের আমি অনুরোধ করছি যেভাবে পারেন আপনারা হয় টাকা পয়সা শোধ করেন

তারা বলে আমার তাদের ফ্যাক্টরি চালু আছে কেউ বলে আমার গ্যাসের সংকট তো এগুলো তো অনেক আগে ছিল এখন এসে কেন এই শ্রমিকদের ফেস করতে হবে আমাকে শ্রমিক ভেদাও বলি ভাই আপনারা আমাকে ফেস করলে আপনি আমি সরকারি এক প্রশ্ন দেবো না নট এ সিঙ্গেল পেনিং এ গভর্নমেন্ট যা দেওয়া হয়ে গেছে দেওয়া হয়ে গেছে সেটা যদি আপনাদের কেউ বলে অমুখকে দিছে সেটা অন্য ব্যাপার এখন আপনাদের ইন্ডিভিজুয়াল মালিককে দেওয়া ওই মালিক তো জেলার মধ্যে এখন আপনি ইন্ডিভিজুয়ালা আছে বিদেশে আছে কেউ বিদেশে থাকে কেউ তার টাকা পয়সা না থাকে শ্রমিক ভাইরা আপনারা এখানে এসে কোনো লাভ হবে না আমি যা করার করে দিয়েছি এবং আমার চেয়ে তো মানে আপনার পাবেন না কেউ অন দ্য টপ সো আমার যা করার আমি করছি এবং আপনারা আসলো করছি আপনারা না আসলেও করছে শুধু শুধু এখানে আপনারা শুধু বসে থাকেন আর আমাকে যদি বলেন ধমকি দিয়ে আমি ধমকি তো নেব না আমি যা করা করছি আপনি যদি বলেন না আট ত্রিশ তারিখ মানি না সব ঠিক বাট একটা আমি বলেছি মালিকদের ধরে অতীত এমন হয়নি কাজেই ধৈর্য ধরুন আমরা চেষ্টা করছি আমরা চেষ্টা আমরা যদি বিফল হয় তখন আপনাদের বলব যে এখন মালিক তো ধরুন মালিকরা এখানে আসলে ফুর্তি করে যাচ্ছে তাদেরকে কিছু বলেন না অনুরোধ করল যে ধৈর্য ধরুন আমি কালকে এখানে সন্ধ্যা সাতটা পর্যন্ত বসে আপনাদের বিষয়ে আলাপ করেছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে অন্তত আপনারা ঈদের আগে আপনাদের হাতে টাকা পয়সা আসে পুরো না কিছু যাতে